সবাই ভালো আছো। তো আজকে আমরা শিখব নিউটনের মহাকর্ষ সূত্র। কি শিখব? নিউটনের মহাকর্ষ সূত্র। তো এই সূত্রটা আমাদের হলো গিয়ে সপ্তম অধ্যায়ে আছে। সপ্তম অধ্যায়ে আমরা এই সূত্রের মাধ্যমে কিছু অঙ্ক শেখার চেষ্টা করব, যে অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। একটা মাত্র সূত্রের মাধ্যমে আমরা প্রত্যেকটা অঙ্ক সুন্দরভাবে করে ফেলতে পারবো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মেইন পড়ায় শুরু করে যাক। তো আমাদের প্রথমেই জানতে হবে যে সূত্রটা কি, মূল সূত্রটাকে জানতে হবে। মূল সূত্র হলো F is equals to G into M1 into M2 divided by D square। তো এখানে আমার প্রত্যেকটার মানে জানতে হবে যে F মানে কি, G মানে কি, M1 মানে কি, M2 মানে কি এবং D square মানে কি। তো এই জিনিসগুলো আমরা এখন জানার চেষ্টা করব। ওকে, তাহলে আমরা এখন দেখার চেষ্টা করি যে আসলে F কি। F হলো আমরা যেই মহাকর্ষ বল সম্বন্ধে কথা বলতেছিলাম, ওই মহাকর্ষ বলটাই হলো F বা আকর্ষণ বল। এটা নিউটনের আকর্ষণ বল বলে বা মহাকর্ষ বল বলা হয়। এরপর জি, জি মানে কি? জি হলো মহাকর্ষীয় ধ্রুবক। যে মহাকর্ষের একটা স্ট্যান্ডার্ড মান থাকে, মানটা আমরা দেখতে পাবো। তো একটা মান থাকে, তাহলে জি হলো যে মহাকর্ষীয় ধ্রুবক। এটা আমাদের প্রশ্নেই দেওয়া থাকবে অথবা আমাদের মুখস্থও করা লাগতে পারে। তো এরপর দিয়ে এম ওয়ান এবং এম টু কুই। এম ওয়ান হলো একটা প্রথম বস্তু, এম টু দ্বিতীয় বস্তু। যদি এরকম আমরা চিন্তা করি যে এই একটা বস্তু আছে, এই একটা বস্তু আছে, একটা বস্তুর নাম আমরা দিলাম এম ওয়ান, অন্য একটা বস্তুর নাম দিলাম হলো গিয়ে এম টু, এবং এরা পরস্পর থেকে ডি মিটার দূরত্বে অবস্থান করছে, ডি মিটার। তাইলে এর বলটা হবে কি, এর দুটোর ভিতরে আকর্ষণ বলটা হবে এফ সমান সমান G into M one into M two divided by D square, D square. তো ডি হলো গিয়া এর মধ্যবর্তী, এই যে দুটি বস্তু আছে, এই দুটি বস্তুর মধ্যবর্তী দূরত্ব, এটা বস্তু আর এটা বস্তু, এই দুটি বস্তুর মধ্যবর্তী যে দূরত্বটা এটি হলো ডি, মানে ডিস্টেন্সটা ডি দ্বারা প্রকাশ করা হয়। এরপরে আরেকটা সুন্দর একটা কথা বলা আছে, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন ভর যদি বেশি হয় বা ভর যত বেশি হবে বল তত বেশি হবে। মানে তুমি যদি এটা চিন্তা করো, এখানে ভরের পরিমাণ যদি তুমি বাড়াই দাও, ভরের পরিমাণ যদি তুমি বাড়াই দাও, ধরো এই জায়গায় ভর যত বেশি দেবা তাহলে এর গুণফলের মানও বেশি হবে, এর ফলে এই আমাদের এফ এর মানও বেড়ে যাবে। এরপরে আমরা যদি ডি এর মান বা ডিস্টেন্সটা দূরে দূরে সরাই দিই, ডিস্টেন্স বেশি করে দিই, তাহলে কি ডি এর মানটা বেড়ে গেল। বেড়ে গেল কি, এটা ব্যস্তানুপাতিক আছে, ব্যস্তানুপাতিক আছে মানে এটা ভাগাকার আছে। যদি যত মান বাড়াবো তাহলে ভাগ করলে আলটিমেটলি এই এফ এর মানটা কমে যাবে। যদি আমরা দুটো চুম্বকের কথা ভাবি, তো এটা চুম্বক আছে, এটা চুম্বক আছে, দুটো চুম্বক যদি আমি কাছাকাছি আনি তাহলে আকর্ষণ বল বা বিকর্ষণ বলটা একটু বেশি পাওয়া যায়। যখন আমি এই চুম্বক দুইটা একটু দূরে নেওয়ার চেষ্টা করি তখন এর আকর্ষণ বল বা বিকর্ষণ বলটা কমে যায়। তো সেমভাবেই যদি আমি ডি এর মানটা বাড়াই দিই তখন আমার এফ এর মানটা কমে যাবে, জি এর মান যখন বাড়াবো তাহলে এফ এর মান কমবে, এবং আমাদের ভর যদি বাড়াই দিই, তাহলে আমাদের এফ এর মানটাও বেড়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা পরের স্লাইডে দেখি কি আছে। এর দুটি বাস্তব উদাহরণ আছে। যেমন আমরা তো সবাই জানি যে নিউটনের মাথা বাঁচিয়ে আপেল পড়ছিল, তো সেই ক্ষেত্রেও আপেলটা নিচে বা মাথায় পড়ে গেছে, কিন্তু উপরে কেন ছিটকে গেল না, আমাদের এর প্রশ্ন হইতে পারে, তাই না? তো এর মেইন কারণ হলো যে এই আমাদের অভিকর্ষ বল। অভিকর্ষ বল সবসময় পৃথিবীর কেন্দ্র বরাবর কাজ করে। তো পৃথিবীর কেন্দ্র যখন কাজ করবে তো আপেলটা কেন্দ্রের দিকেই যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তোমার মাথাটা বা নিউটনের মাথাটা ওই সময় বাধা হয়ে দাঁড়াইছিল, এই কারণে মাথা বাঁচে পড়ে আমাদের এই সূত্রগুলো সৃষ্টি হয়ে গেল। তো ভালো হয়েছে। তো পরের উদাহরণ কি, যেমন পৃথিবী সূর্যকে ঘিরে ঘোরে। তো ঘোরে কেন? আকর্ষণ বল কারণে। ধরো এই হলো যে সূর্য, সূর্যের চারপাশে পৃথিবী এইরকমের ঘুরতে আছে, তাই না? ঘুরতে আছে। তো ঘুরতে আছে, এটা আসলে ছিটকে কেন না যায়, ছিটকে যায় না কেন? আমরা যদি কোনো একটা লাঠির মাথায় কোনো একটা বস্তু দড়ি দ্বারা বেঁধে ঘুরাই, তো দেখা যাইবে যে লাঠিটাকে কেন্দ্র করে বস্তুটা ঘুরতে আছে, কিন্তু ছিটতে যায় না। কারণ কি, এর ভিতরে একটা দড়ি দ্বারা টান বল কাজ করানো আছে। তো এটার ক্ষেত্রেও সেম, এটা হলে এটাও একটা আকর্ষণ বল কাজ করে, এটার নাম হলে কি বল, মহাকর্ষ বল। তো মহাকর্ষ বলের কারণে এই পৃথিবী সূর্যের দিকে টান অনুভব করে এবং ঘোরার ফলে যে বাইরের দিকে একটা বহির্মুখী একটা বল অনুভব করে, এর ফলে এটা মধ্য অবস্থায় থাকে, এটা বাইরেও ছিটে যায় না এবং ভিতরেও আসে না। তো আমরা পরের স্লাইডে দেখি কি আছে। এরপর আমাদের একটা অঙ্ক আছে, অঙ্কটা কীভাবে করব, ওই যে সেম সূত্র আগের মতো। দেখো আমাদের এমন একটা মান দেওয়া আছে, এমন ধরো আমি একটা বস্তু চিন্তা করি, ধরো এই একটা বস্তু আছে, এটার এমনের মান হলে 5 কেজি, ধরো সাপোজ 5 কেজি দিলাম, 5 কেজি। এরপর আরেকটা বস্তু আছে, এটার নাম হলো M2। M2 কত দেওয়া আছে? M2 দেওয়া আছে হলো যে 10 কেজি, 10 কেজি। এবং বলছে ডি সমান সমান 2 মিটার। ডি মানে কি? ডি মানে ডিস্টেন্স বা এই বস্তু দুটির মধ্যবর্তী দূরত্ব। মধ্যবর্তী দূরত্ব কত দেওয়া আছে? 2 মিটার, 2 মিটার। তাইলে আমার কাছে জানতে চাই এফ বা বল সমান সমান কত? তাইলে আমরা একটু দেখার চেষ্টা করি যে বল, আমরা তো সূত্রে পড়ছি, বল এফ সমান সমান G into M1 into M2 divided by D square. তো প্রত্যেকটার মান আমরা বসাই দেব। জি এর একটা আমরা মান জানি, এই যে জি এর মান, এই জি হলো অভিকর্ষীয় ধ্রুবক বা অভিকর্ষীয় ধ্রুবক। তো এর একটা মান আছে, এখানে একটু আমাদের চেঞ্জ করতে হবে, এখানে একটু আমাদের মিস্টেক আছে, এই মিস্টেকটা আমরা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখি, তো এখানে মানটা আমাদের, তো জি এর মান কত? জি এর মান হলো 6.674 into 10 to the power minus 11। তো আমরা লিখে ফেলি 6.674 into 10 to the power minus 11।
ইন্টু, এটা আমরা লিখলাম জি এর মান বা অভিকর্ষ ধ্রুবক। এরপরে এম অন, এম অন, এই যে এম অন, এম অনের মানটা আমাদের বসাবো। এম অনের মান কত? এম অনের মান হলো 5 কেজি, তো এই জায়গায় বসাবো হলো 5 গুণ এম টুর মান হচ্ছে আমাদের 10 কেজি, তাহলে এই জায়গায় বসাবো 10। তো এরপরে ডিস্টেন্স, দূরত্ব কত আছে? দূরত্ব আছে 2 মিটার, শুধু 2 মিটার লাগবে, ডি এর জায়গায় 2 মিটার, এবং এই 2 মিটার ডি স্কোয়ার আছে, তাহলে ডি এর মান হলো 2 আর এটা স্কোয়ার থাকবে। এটা আমরা এরপর ক্যালকুলেটর দিয়ে করে ফেলবো, ক্যালকুলেটর দিয়ে একটা মান আসবে, ওই মানটাই হলো আমাদের অ্যান্সার। আমি করছি না, তোমরা করে ফেলবা। এরপরে এইটার একক হবে নিউটন, বলের একক সবসময় নিউটনই হয়। ওকে, এরপরে আমরা অঙ্কটা দেখি, এরপরে কি আছে, সূত্র প্রয়োগ করে সমস্যা 2। ধরো আমাদের এই জায়গায় বলছে, এটা প্রশ্ন বলছে, এখানে বলছে দুটি 1 কেজি ভরের বল, দুটি 1 কেজি ভরের বল মানে দুটো বস্তু থাকবে, দুটোর বস্তুর ওজন হবে কত? 1 কেজি করে। তাহলে আমরা একটু 1 কেজি আঁকার চেষ্টা করি, এই একটা 1 কেজি, এই একটা 1 কেজি, ঠিক আছে। তাহলে 1 কেজি ভরের দুটি 1 কেজি ভরের বল যদি 1 মিটার দূরত্বে থাকে, তাহলে আমরা একটু 1 মিটার দেখো, এই দূরত্ব, এই বস্তু থেকে এই বস্তুর দূরত্ব হবে 1 মিটার। তাহলে মহাকর্ষ বল কত? আমরা আগে সূত্র লাগবো, মহাকর্ষ বল এফ সমান সমান কি আছে সবাই একটু বলো তো আমার সাথে সাথে, G into M one into M two divided by D square. Okay, তাইলে এখানে আমার জি এর মান আমাদের মুখস্থ রাখতে হবে। আমরা কি জি এর মান জানি কি, জি সমান সমান, জি মানে অভিকর্ষক ধ্রুবক, 6.674 into 10 to the power minus 11, minus 11, 10 to the power minus 11। তারপরে আমরা এই মানটা এই জায়গায় লিখে দিই 6.674 into 10 to the power minus 11 into, দেখো প্রথম বস্তুর ভর কত ছিল 1 কেজি, 1 কেজি, এবং দ্বিতীয় বস্তুর ভরও 1 কেজি, 1 কেজি। তাহলে আমরা এম এর জায়গায় কি বসাবো? এম এর জায়গায় বসাবো 1 এবং এম টুর জায়গায় বসাবো 1, এবং দূরত্ব কত বলা ছিল? দূরত্ব বলা ছিল 1 মিটার, তাহলে এই 1 মিটারটা আমরা 1 লিখে দেবো এবং ডি এর উপরে স্কোয়ার দিতে হয়, স্কোয়ার দিলাম। তো এবার দেখো যে 1 গুণ 1, এক অক্ষে 1, আবার নিচে একের উপরে স্কোয়ার দিলে হয় 1। তা আলটিমেটলি এগুলো গুণ করলে আমার এই মানটাই পাওয়া যাবে, কোনটা? 6.674 into 10 to the power minus 11। এখন বলের একক কি? বলের একক সবসময় নিউটন হবে, নিউটন। তো বলের একক নিউটন। তাহলে এই অঙ্কটা এরকম করতে হবে। তো দেখি এর পরের স্লাইডে কি আছে। এখন এই কনসেপ্টটা আমাদের বুঝতে হবে। এই কনসেপ্টটা যদি বুঝতে পারি, কনসেপ্ট রিভিশন, যে কোনো একটা বস্তুর ভর বাড়লে বলও বাড়বে। কীরকমের? দেখো বল এফ, এফ এর সাথে এফ এর সাথে এম ওয়ান এবং এম টু ছিল সমানুপাতিক হারে। সমানুপাতিক মানে এম যদি বাড়ে এফও বাড়বে, এবং এফ এর সাথে এর দূরত্ব ছিল ওয়ান বাই ডি স্কোয়ার, অর্থাৎ ব্যস্তানুপাতিক হারে। ওয়ান বাই ডি স্কোয়ার মানে ব্যস্তানুপাতিক হারে, ঠিক আছে। তাহলে আমরা মেইন সূত্র যদি একটু লেখার চেষ্টা করি, মেইন সূত্র হলো এফ সমান সমান G into M one into M two divided by D square, D square. তাহলে দেখো দুটো এম, এই এম, এপাশেও আছে এফ, তাহলে এই যদি গুণাকারের অবস্থায় থাকে তখন এইটার আমরা বলবো সমানুপাতিক হারে আছে। কি আকারে? সমানুপাতিক। সমানুপাতিক যদি এম এর মান বাড়াই এফ এর মানও বেড়ে যাবে, এম টুর মান বাড়াই এফ এর মান বাড়ে, মানে দুইটার একটা যদি বেড়ায় মানে আমি বাড়িয়ে দিই তাহলে এফ এর মান অটোমেটিক বা বলের মান বেড়ে যাবে। যদি আমি কোনোভাবে ডি এর মান বাড়াই, সাপোজ তোমার যদি আমি একটু বলি যে ওয়ান বাই ডি এর মান ধরো আমি ধরলাম 2, 2 স্কোয়ার, তাইলে ওয়ান বাই ফোর, মানে কোনো সংখ্যার যদি অন রে যদি 4 দ্বারা ভাগ করে তাহলে কি এই মানটা আসতে কমে যাবে না, 0.25 হয়ে যাবে না? যদি আমি আরও বাড়ানোর চেষ্টা করি ওয়ান বাই থ্রি স্কোয়ার করি তাহলে ওয়ান বাই নাইন হয়ে যাবে, মানে এর মান আরও কমে যাবে। তাহলে এরকমের যদি আমি এফ ডি এর মান যত বাড়াই দেব তত এফ এর মান কমে যাবে। এই কথাটাই বলছে, যদি ভর আমি বাড়াই, এখানে ভর যদি আমি বাড়াই তাইলে বলও বাড়বে, কিন্তু দূরত্ব যদি আমি বাড়াই তাইলে বল বর্গের অনুপাতে কমবে, মানে এই বর্গের অনুপাতে কমে যাবে। তাহলে মহাকর্ষ বল সর্বত্র কার্যকর, মহাকর্ষ বল পানি বলো, আকাশ বলো, আমাদের ভূস্থল বলো, সব জায়গায় কার্যকর। তো এখন তোমার কাছে একটা যদি আমি প্রশ্ন করি যে দূরত্ব যদি দ্বিগুণ করে দেই তাহলে মহাকর্ষ বল কত গুণ কমবে বা বাড়বে? দেখো আমি একটু তোমার দেখানোর চেষ্টা করি। এলে এফ আছে, যদি আমি দূরত্ব কত গুণ করে দিই, দ্বিগুণ করে দিই, দ্বিগুণ মানে দূর স্কোয়ার, তাহলে কি হবে ওয়ান বাই ফোর হয়ে যাবে, মানে এর ভর 4 গুণ কমে যাবে। যদি আমি দূরত্ব 3 গুণ করি 3-এর উপর স্কোয়ার হয়ে যাবে, তাহলে আমার এর বল 9 গুণ কমে যাবে। যদি আমি আরও কমাই, যদি আরও বা দূরত্ব যদি আরও বাড়াই দিই 4 মিটার করে দিই তাহলে 16 মিটার কমে যাবে, মানে 16 নিউটন বল কমে যাবে। তো এইভাবে সবগুলো একটার পর একটা আসতে থাকবে। যদি আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, যদি এখানে একটু পাশে দেখাই, যদি আমি এম ওয়ান এম টু এই ভরের মান বাড়াই দিই, ভরের মান ছিল 1 কেজি, তো আমি পরবর্তী করলাম 2 কেজি, তাহলে 2 কেজি যদি করে দিই তাহলে এফ এর মানও বেড়ে যাবে, এফ এর মানও বেড়ে যাবে। তাহলে এবার দেখি, এবার সূত্রটা আছে দূরত্ব যদি দ্বিগুণ করলে বল কত ভাগ কমে, ওই সেম প্রশ্নই আমরা জানি কি এফ সমান সমান G into M one into M two divided by D square. তো এই মানগুলো আমাদের জানা নাই বা দেওয়া নাই, ঠিক আছে? তাহলে এই মানগুলো আপাতত ধরবো না। তাহলে এফ আছে ওয়ান বাই ডি স্কোয়ারের ব্যস্তানুপাতিক হারে, ব্যস্তানুপাতিক মানে ওয়ান বাই ডি স্কোয়ার মানে ব্যস্তানুপাতিক হারে। তাহলে আমি যদি ডি এর মান, এই জায়গায় ডি এর মান 2 গুণ করে দিই, তাহলে 2 গুণ 2 স্কোয়ার করে দিই, তাহলে কত হলো? 1/4 হলো। তাইলে আমার বল কত ভাগ কমবে? বল কমবে হলো যাইয়া 4 ভাগ কমবে। তাহলে এইটা হলে আমাদের অ্যান্সার, 4 ভাগ কমবে। ওকে, তো আজকের এই পর্যন্তই। আমাদের ছোট ছোট প্র্যাকটিস ম্যাথ ছিল, এগুলো তুমি যদি বুঝতে পারো বইয়ের সকল ম্যাথ অটোমেটিক তুমি বুঝতে পারবে। তো পরবর্তীতে আমরা সৃজনশীলের কিছু সলভ দেখাবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।